তুমি জিকির করছো আল্লাহ এল্লাহ এই জিকিরে তুমি পারবেন না তাহলে কোন জিকিরে পারাবো তুমি দেখ

সালা তো সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গ আমরা গুণ গারিবি সালামি বিশাল পলাই গা সালামাই গা নীজি মদিনা হই ছাবে কিছু পারে দকি তে মোদর লাশ কই বরে রাখিত আপনা আর কুলে সালাম মো আলাইকুম পিতাম আব্দুল্লাম তাহম মাতাম আমিনাহ